বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা কাফ আয়াত উনচল্লিশ উনচল্লিশ। অতএব তারা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং তোমার রবের প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করো সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে। আয়াতের তাফসীর। অতএব তারা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং তোমার প্রতিপালকের সপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করো সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে। এক এক অর্থাৎ সকাল সন্ধ্যায় Allah র তাসবীহ পাঠ করো। অথবা এতে আসর ও ফজরের নামাজ পড়ার তাকিদ করা হয়েছে। আয়াত চল্লিশ চল্লিশ। তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো রাতের একাংশে এবং সালাতের পরেও। আয়াতের তাফসীর। তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো রাত্রির একাংশে এক এবং নামাজের পরেও। দুই এক। এখানে শব্দটি তাবিজ আংশিক বোঝাতে ব্যবহার হয়েছে, অর্থাৎ রাতের কিছু অংশেও Allah র তসবীহ পাঠ করো কিংবা রাতের নামাজ তাহাজ্জুদ পড়ো। যেমন অন্যত্র বলেন, রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ো, যা তোমার জন্য অতিরিক্ত নেকির কারণ হবে। সূরা বনি ইসরাইল সতেরো উনআশি। কেউ কেউ বলেছেন, মিরাজের পূর্বে মুসলিমদের জন্য শুধু ফজর ও আসরের নামাজ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য তাহাজ্জুদের নামাও ফরজ ছিল। অতঃপর মিরাজের রাতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দেওয়া হল। ইবনে কাসির দুই অর্থাৎ Allah র তসবীহ পাঠ করো। কেউ কেউ এ থেকে সেই তসবীহ সমূহ বুঝিয়েছেন যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর পড়ার তাকিদ করেছেন। যেমন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার ইত্যাদি পড়া। বুখারী আজান অধ্যায়। কিন্তু এই তসবিহগুলোর কথা এই সূরা অবতীর্ণ হওয়ার বহুকাল পর বলা হয়েছে। কেউ বলেছেন, থেকে মাগরিবের পর দু রাকাত সুন্নতকে বোঝানো হয়েছে।